হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? সকাল সকাল 7টা 12-তে বৃষ্টি হচ্ছে, আকাশে দেখেন অন্ধকার, পুরো অবস্থা খারাপ। দোয়া করবেন সবাই যেন বৃষ্টি যেন এত ঠাডা না পড়ে, এটাই আমি চাই। বৃষ্টি পড়ুক, যাক আলহামদুলিল্লাহ বৃষ্টি পড়তেছে, যাক সবাই একটু শান্তি পাবে, কিন্তু ঠাডা যেন বেশি না পড়ে, এটা আমরা চাই। এখন দেখতে থাকেন যে কীভাবে বৃষ্টি পড়ে, জোরে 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 বৃষ্টি পড়তে থাকেন, কী যে অবস্থা আল্লাহ। দেখেন কীভাবে ঝিলিক করতেছে, দেখেন আকাশে, দেখেন কীভাবে ঝিলিক করতেছে, আপনারা দেখেন। বাবা রে বাবা। তাই একটু ভিডিওটা অন করলাম, ঠিক আছে, আপনাদের জন্য। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে, আবারও বলছি, ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ বৃষ্টি হচ্ছে, এখন আমার কথাটা নাও বুঝতে পারেন, ঠিক আছে, এখন নয়েজ আসতে পারে, তাই কারণে আমার ভয়েস নাও শুনতে পারেন। এখন জোরে জোরে কথা বলতেছি। সবাই এখন শান্তি পাবে। দেখেন আকাশে কীভাবে ইয়ে দেখেন, ওরে বাবা রে বাবা। সবাই দোয়া চাই, বেশি বেশি দোয়া চাই, ঠিক আছে, আমার বৃষ্টি যেন ঠাডা না পড়ে, আমি সবাই দোয়া চাই ইনশাল্লাহ। সবাইকেও আমাদের জন্য দোয়া করবেন আমার ওয়াচ টাইমের জন্য। আসলে কি আমার প্লে বাটন ইনশাল্লাহ আমার চাই, মনিটাইজেশন যেন আপনারা কীভাবে করে দিবেন, আর ওয়াচ টাইমটা একটু বাড়ায় দেন প্লিজ, প্লিজ দয়া করে, যেন আমার মনিটাইজেশন যেন অন হয়ে যায়। 1 বছর 2 বছর যেন হয়ে যায় ভিতরে, প্লিজ আপনারা চেষ্টা করেন। হ্যাঁ, আর এই ভিডিওটা এখনই কাটতে হবে, ঠিক আছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তাই আমি আর বেশি পারবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, আল্লাহ হাফেজ।